আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ঈদ ব্লগ নিয়ে। আজকে আমি ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে আমি নাস্তার আগে এক গ্লাস ইসবগুল খেয়ে নিয়েছি। আজকে আমার নাস্তার আয়োজন খুবই সিম্পল ছিল। পাউরুটি, ডিম পোস্ট, শসা, গাজর। গতকাল কয়েকটা পিঠা বানিয়েছিলাম, সেগুলো। সকালবেলা নাস্তার পর এক কাপ চা না খেলে তো নাই হয়। নাস্তা সেরে আমি চলে যাব বেডরুম গুছাতে। আমার ড্রয়িং রুমে যতগুলো আর্টিফিশিয়াল ফুল ছিল সবগুলোকে আমি আজকে ওয়াশ করে নিয়েছি। আমি ওয়াশের সময়টায় ভিডিও করতে পারি নাই। এই ফুলগুলো আমি পরিষ্কার করেছি হালকা গরম পানি আর সাথে ডিটারজেন্ট পাউডার দিয়ে। মাশাআল্লাহ, ধোয়ার পর ফুলগুলো দেখতে একদম ঝকঝকে হয়ে গিয়েছে, নতুনের মতো। বাহিরে বৃষ্টি ছিল, এজন্য আমি ফুলগুলো ওয়াশ করার পর বেসিনে পানি ঝরার জন্য দিয়েছি। শুকানোর পর আমি আমার রুমটা গুছিয়ে নিব। আমি আমার লতা ফুলটা ঝাড়বাতির তারের সাথে পেঁচিয়ে দিয়েছি। আর এক পাশে আমার মাটির টব ছিল, মাটির টবটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ফুলগুলো দিয়ে দিব। একটা স্টিক ছিল কলি আর একটি স্টিক ছিল ফুটন্ত ফুল। মাশাআল্লাহ, আমার টবটা অনেক সুন্দর দেখাচ্ছে। আসলে সব জিনিসই পরিষ্কার করলে অনেক সুন্দর দেখায়। আর আমার গেস্ট রুমে ঢোকার যে দরজাটা আছে, সেই দরজায় আমি একটা লতা ফুল ঝুলিয়ে দিব। আর এ পাশে আমি আমার নিজের হাতে বানানো DIY করেছিলাম অনেক দিন আগে, এগুলোও আমি ক্লিন করে নিয়েছি। আর এই ছোট টেবিলটার উপরে রেখেছি একটা সাদা টব আর আমার টিস্যুদানিটা, সাথে আমার মাটির টবটাও রাখা হয়েছে। মাশাআল্লাহ, সব মিলিয়ে অনেক সুন্দর দেখতে।
আমার পর্দাগুলো ক্লিন করার পর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আর এখানে ঝুলিয়ে দিয়েছি আমার লতা ফুলটা। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এই যে রুমটা দূর থেকে দেখতে এমন, আর এই পাশটা আমি এরকম করে সাজিয়েছি। আমার কাছে তো আমার রুমটা অনেক সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করলে আমি কাজের অনেক উৎসাহ পাই, আর তোমাদের কমেন্ট পড়তে আমার কাছে অনেক ভালো লাগে। আর খাটের উপর আমি দিয়ে দিয়েছি একটা বাঁশের ঝুড়ি। বাঁশের ঝুড়িতে আমি কয়েকটা আর্টিফিশিয়াল ফুল আর একটা রিয়েল ফুল দিয়ে দিয়েছি। তো এখানে আমার দুপুরের রান্নার প্রিপারেশন চলছে। আজ দুপুরের মেনুতে ছিল গরুর গোশত আর ডিমের কোরমা। ডিমের কোরমাটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বারান্দার গাছ থেকে কিছু ঝরে যাওয়া ফুল এনে আমি টেবিলে রেখেছি। খাওয়ার সময় ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে রাত্রে দেখতে আমার রুমটা এরকম ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।